তো পটলের রেসিপিটা শেয়ার করার আগে দেখিয়ে দিই। পটলটাকে প্রথমে এরকম লম্বা করে ছাড়িয়ে নেওয়া হয়েছে, আর দু সাইড এইরকম একইভাবে চিড়ে নেওয়া হয়েছে, আর গায়ে ফুটো ফুটো করে দেওয়া হয়েছে। কাঁটা চামচ দিয়ে করে নিয়েছি আমি, যে যেভাবে পারবে সে সেভাবে করে নেবে। গ্যাসে কড়া বসিয়ে দেওয়া হয়েছে গরম হওয়ার জন্য। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি তেল। সবসময় চেষ্টা করতে হবে রান্নায় তেলটা আর মশলাটা যত অল্প ব্যবহার করা যায়। আর তা মশলাটা সবসময় ঘরে বেটে বা তৈরি করে নেওয়ার চেষ্টা করতে হবে। বাজারে যত গুঁড়ো মশলা কম ব্যবহার করা হবে তত রান্নাটা ভালো হবে আর শরীরটাও ভালো থাকবে। এবার যেহেতু গ্যাসটা মানে কড়াটা গরম হয়ে গেছে আর পটলটাও একটু একটু ফুটতে ফুটতে বা ভাজতে ভাজতে শুরু করেছে, তো এর মধ্যে এবার দিয়ে দেবো একটু হলুদ। পটলের কালার আসবে তাই। আর দিয়ে দেবো সামান্য একটু নুন। এবার আবার একটু নেড়ে চেড়ে নেবো। তো এবার একটু মশলা করে নেব। তো শিলের মধ্যে আদা, দারচিনি, লবঙ্গ আর এলাচ দিয়ে দিয়েছি। এবার এগুলোকে একটু বেটে নেব। তাই এগুলোকে এইভাবে থেতো করে করে বেটে নিচ্ছি। তো আমি এখানে আদা, দু তিনটে এলাচ, লবঙ্গ আর একটু দারচিনি বেটে নিয়েছি। আর এই পটলের রেসিপির জন্য একটু টমেটো লাগবে, তো টমেটোটা আমি হাফ নিয়েছি, সেটাকে একটু কুড়ে নেব কুড়ুনিতে। তো কুড়ুনিতে আমার টমেটোটা কোড়া হয়ে গেছে। আর পটলের রেসিপির জন্য সবার শেষে যেটা দেব সেটাও একটু করে নেব, মানে এই কাজুগুলোকে একটু বেটে নেব।
একটু জল দেবো। তো আমার কাজু বাটা হয়ে গেছে। এবার আমি একটু দুধ নিয়েছিলাম, যেটাকে গরম করে রেখেছি, এর মধ্যে কাজু বাটাটাকে মিশিয়ে দেবো। বাদাম বাটাটা দুধের সাথে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এটা একদম রেসিপির শেষে ঢেলে দিতে হবে। তো চলো তৈরি করা যাক। তো এদিকে আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো, এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল আর দুটো তেজপাতা। এবার দিয়ে দেবো আদা, এলাচ, লবঙ্গ আর দারচিনি বাটা। এবার এটাকে একটু নাড়িয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো এই টমেটো যেটা কুড়ে রেখা হয়েছিল। যেহেতু এটা আদা বাটাটা ভাজা হচ্ছে সেহেতু একটু জল দিয়ে দেবো যাতে তিতো না হয়ে যায়, তাই বাটিটা ধুয়েই দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো হলুদ আর দিয়ে দেবো বাড়িতে তৈরি করা জিরে, ধনে আর গোলমরিচের গুঁড়ো, যেটা বাড়িতে তৈরি করা হয়েছে, অর্থাৎ তিনটে মিশ্রণ। এবার এটাকে ভালো করে কষবো বা কষতে দেবো। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ, যেটা তোমাদের ইচ্ছা হলে দেবে, না হলে দেবে না, অপশনাল। আর মশলা কম দিয়ে তেল অল্প দিয়ে যদি বারে বারে একটু কষানো যায় রান্নাটা ভালো হয়। তো আমি এটাকেও আবার কষিয়ে নেব। দিয়ে দেবো নুন সামান্য, একেবারে বেশি দিলে কখনো সখনো নুনটা বেশি হয়ে যায়, তাই প্রথমে নুনটা একটু কম দেওয়ার চেষ্টা করতে হবে। তারপরে যখন টেস্ট করা হবে লাস্টে রান্নার শেষে, প্রয়োজন হলে আবার একটু নুন দেওয়া যেতে পারে। এবার পটলটা দিয়ে দেবো। পটলটা দিয়েও আবার কষবো।
এবার মশলাটা যেহেতু একটু কষে কষে গেছে, এর মধ্যে দিয়ে দেবো একটু চিনি। পটলটা যেহেতু একটু ভালোভাবে কষছে, তো আবার এর মধ্যে দিয়ে দেবো একটু জল, যেটা আমি মশলা করা বাটি করেই দিচ্ছি, কারণ পরিমাণটা ঠিক থাকে। কখনো কখনো বেশি জল হয়ে গেলে টেস্টটা নষ্ট হয়ে যায়। আর এইসব জিনিস একটু গায়ে মাখা গায়ে মাখা হলে ভালো লাগে। এবার এর মধ্যে দিয়ে দেবো কাজু বাটা আর দুধের মিশ্রণ। তাই এটাকে ভালো করে গুলিয়ে নিচ্ছি যাতে কোনো জায়গায় অসুবিধা না হয় বা কাজুটা ডালা না পাকিয়ে থাকে। তো আমার এই পটলের রেসিপিটা রেডি হয়ে গেছে। আর যেটা সবসময় বলা, যখনই ফুটতে দেবে বা কষিয়ে একটু জল দিয়ে ফুটতে দেবে, তখন একটু ফ্লেমটা লো করে রাখবে, তাহলে টেস্টটা ভালো হবে আর গ্রেভিটা তৈরি হবে। আর এটা বিশেষত বাচ্চাদের জন্য করা, ঝাল দেয়া এখনও হয়নি, তো আমি একটু পটল তুলে নিচ্ছি ওদের মধ্যে। তো এবার তোলা হয়ে আছে বাচ্চাদেরটা। এর মধ্যে আমি এবার দিয়ে দেব ঘরে তৈরি করা লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো একটু শাইন গরম মশলার গুঁড়ো। এবার যেহেতু এই দুটো আমি এক্ষুনি দিয়েছি, তো এর মধ্যে দিয়ে দেবো আমি একটু সামান্য জল ফোটার জন্য, বাটি মাপে। প্রথমেই বলেছি মাপটা ঠিক রাখতে হবে। এবার একটু ফুটতে দিয়ে তারপরে লো ফ্লেমে দিয়ে আবার একটু চাপা দিয়ে দিতে হবে। তো আমার পটলের যে রেসিপিটা, নামটা আমি পরে বলছি, এটা ফোটা আরম্ভ করে দিয়েছে। এবার আমি একটু লো ফ্লেমে চাপা দিয়ে দেবো, লো ফ্লেমে করে। তো আমার পটলের রেসিপিটা সম্পূর্ণভাবে এবার রেডি হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রে ঢেলে নেব। তো আমার পটলের রেসিপিটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবার জাস্ট খাওয়ার পালা।